ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পিসের শাড়ি মাত্র।
ময়ূর ডিজাইন হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, হ্যাঁ দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
হুম
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক। ফাইলের মধ্যে নাম লেখা থাকবো শাহী প্রিন্টার, প্রত্যেকটি ফাইলের মধ্যে নাম লেখা থাকছে পাকিজা। ফাইলের কিন্তু ব্যাগ থাকবে, পলি ব্যাগ থাকবে, বুঝছেন?
হুম
প্রত্যেকটা শাড়ির ডিজাইন আমাদের কাছে বারোটা চোদ্দটা ডিজাইন আছে। যদি কেউ বলে চার পিস নেবো, পাঁচ পিস নেবো, দশ পিস নেবো, সেই কত পাইকারি রেট। যদি কোনো শাড়ির কোনো সমস্যায় প্রবলেম হয়, এক বছর বড় দেওয়ার আগ পর্যন্ত চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো সুতি শাড়ি এবং ভয়েল শাড়ি। আর এই শাড়ি দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মায়েরদোয়া টাঙ্গাইল শাড়ি বিতান। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ তারেক ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? তো আপনি তো অনেক সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করেন, প্রতি সপ্তাহে নতুন নতুন শাড়িগুলো বিক্রি করেন।
হ্যাঁ ভাই, আজকে প্রথমে ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাবো।
আজকে কি দেখাবেন আমাদেরকে? প্রথমে আমরা ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখবো।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাবো।
ওকে, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর শাড়ি।
হুম, এ দেখেন এটা আপনার ময়ূরের ভিতরে।
হ্যাঁ, ময়ূর ডিজাইন,
হ্যাঁ এটা ময়ূর ডিজাইন, এটা আপনার ব্লাউজ পিসটা, বুঝছেন?
আর হচ্ছে ব্লাউজ পিস সহ।
হ্যাঁ ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর, একদম আড়াই গজের, এক গজের, এক গজের পুরো বড় সাইজ।
হুম, এক গজের ব্লাউজ পিস,
হ্যাঁ এক গজের ব্লাউজ পিস, পুরো বড় সাইজ, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস শাড়ি। এই রেটে অফার প্রাইসে কেউ পাইবো না। এ দেখেন এটা আপনার প্রজাপতিটা, হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ শাড়ি।
এটা হচ্ছে আপনার প্রজাপতি, এটা কিন্তু স্ট্যান্ডার্ডের, স্ট্যান্ডার্ড কোম্পানির শাড়ি।
হুম
এই দেখেন অনেক সুন্দর প্রজাপতির পাঁচটা কালার আছে, ময়ূরেরও পাঁচটা কালার আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবো।
হুম
মাত্র অনলি, হ্যাঁ মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, ছয়শো পঞ্চাশ।
ব্লাউজ পিসের এটা আরেকটা ডিজাইন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র অনলি এটা ব্লাউজ পিস করা হয়, ব্লাউজ পিস ম্যাচিং করা হবে।
ব্লাউজ পিস গুলো কিন্তু ম্যাচিং করা হবে,
এটারও ছয়টা পাঁচটা কালার আছে, আরো অনেক ডিজাইন আছে ভাই, আমি সময়ের জন্য বাবা আমি দেখাইতে পারতেছি না।
বারো হাত শাড়ি।
হ্যাঁ সম্পূর্ণ বারো হাতের উপর আছে ভাই। হ্যাঁ এটা দেখেন, এটা মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, সেম শাড়ি, এটা ব্লাউজ পিস ছাড়া, এটা ব্লাউজ পিস ছাড়া অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
হুম,
যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক অসংখ্য কালার আছে, দেখছেন? যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পিসের শাড়ি মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, বুঝছেন?
আচ্ছা,
এটা মাত্র অনলি আছে পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া।
এটা ব্লাউজ পিস ছাড়াটা, এটা ব্লাউজ পিস ছাড়াটা মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
হুম
এই দেখেন এই ডিজাইনটা আরো ফেভারিট, বুঝছেন?
হুম
যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে আমার আঁচলটা, বুঝছেন? এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর শাড়ি, সব আনকমন। মনে করেন একটা অফার প্রাইসে দিচ্ছি বারোশো টাকার শাড়ি, মাত্র অনলি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে এটা আপনার আরেকটা ডিজাইন। আমার কাছে ভাই প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, বুঝছেন? প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম,
এই দেখেন এটা আপনার আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি মাত্র এক পিস করে আপনাদের দেখাই দিতেছি। যদি ভালো লাগে অবশ্যই কল দিবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যত পিস লাগে ইনশাল্লাহ কল দিবেন। যদি কেউ চান যে এক পেটিতে পঁচিশ পিস থাকে, পঁচিশ পিস একশো পিস নিতে পারবেন, সেই ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা রেট। যদি কেউ বলে চার পিস নেবো, পাঁচ পিস নেবো, দশ পিস নেবো, সেই ক্ষেত্রে পাইকারি রেট মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটির সুন্দর মতন একটা পলি ব্যাগ থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারি হবে?
হ্যাঁ ভাই, হোম ডেলিভারি হবে। হোম ডেলিভারি সেই ক্ষেত্রে নিলে পুরো টাকা পেমেন্ট করতে হবে, বুঝছেন? আমি প্রত্যেকটা এক একটা ডিজাইন দেখাইতেছি, বুঝছেন?
হুম তো ভিউয়ার্স মিনিমাম পাঁচটাও নিতে পারবেন, সেই ক্ষেত্রে পুরো টাকা অ্যাডভান্স করতে হবে।
এক একটা ডিজাইন, এই দেখেন এই ডিজাইনটা দাদা পুরো বাড়ির যাইব। আর যদি কেউ বলে কন্ডিশন নিতে হইব, কন্ডিশন নিতে পারবেন, এক হাজার টাকা আগে পেমেন্ট করবেন, সেই ক্ষেত্রে বিশ পিস মাল নিলে কন্ডিশন নিতে পারবেন। এই দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ নতুন কালেকশন।
সুন্দর সুন্দর শাড়ি।
এই যে ওই শাড়িটার এটা আরেকটা ডিজাইন, এই দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখছেন?
হুম
অস্থির একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, বুঝছেন?
ডিজিটাল মানেই ডিজিটাল।
অনেক সুন্দর একটা ডিজাইন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। কেউ যদি বলে দুই পিস নেবেন, পুরো টাকা পেমেন্ট করবেন, দুই পিসও ভাই ইনশাল্লাহ দিয়ে দেবো। এই দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। অসাম কালার, বুঝছেন? সামনে পূজা, পূজায় এটা মার্কেট থেকে খুচরা কিনতে গেলে আপনাদের কম করে হলো কম করে হলো নয়শো এক হাজার টাকা লাগে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন আমাদের কাছে বারোটা চোদ্দটা ডিজাইন আছে, আমি সবটি ডিজাইন আপনাদের দেখাই দিলাম, বুঝছেন? প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদের দেখাই দিলাম। এটার কালারও আছে, এই দেখেন প্রত্যেকটার কালারও অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন।
আসলে কালার ডিজাইন প্রত্যেকটাই অনেক সুন্দর।
এই দেখেন
ডিজিটাল প্রিন্টের বারো হাতের শাড়ি মাত্র
মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা আমরা আরেকটা ডিজাইন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই এই ডিজাইনটার কালার এটা, এই ডিজাইনটার কালার এটা, আর এই ডিজাইনটার কালার এটাও একটা কালার খোয়াই দেখাই দিতেছি আপনারা।
সুন্দর, সবগুলো ডিজাইনই অনেক সুন্দর।
দেখেন যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম
এই আনকমন কালার, এখন সামনে পুজো, এখন মাত্র হ্যাঁ অফার প্রাইসে দিছি।
ভাইদের এখানে ডিজিটাল শাড়ি পাবেন, সুতি শাড়ি, টাঙ্গাইল শাড়ি পাবেন, জামদানি শাড়ি পাবেন, অনেক ধরনের শাড়ি আছে।
হ্যাঁ টাঙ্গাইল শাড়ি সব শাড়ি পাইবেন, বুঝছেন? মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, বুঝছেন? মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটে যার যত পিস লাগে নিতে পারবেন। এই যে আরেকটা দামির ভিতরে শাড়ি দেখাইতেছি, বুঝছেন? দামের ভিতরে শাড়ি দেখাইতেছি, এদের জরি পেইর করা, বুঝছেন?
হুম
জরি পেইর করা একদম পিওর শাড়ির কাপড়ের, পায়ের মধ্যে নাম লেখা থাকবো শাহী প্রিন্টের।
শাহির ডিজিটাল শাড়ি।
এই যে শাহী শাহী প্রিন্টের, শাহী প্রিন্টের নাম লেখা থাকবো।
হুম
এটাও ব্লাউজ পিস ছাড়া অনলি মাত্র ছয়শো বিশ টাকা বেচতাম, এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি ছয়শো টাকা রেটের ভিতরে।
ছয়শো টাকা,
হ্যাঁ ছয়শো টাকা রেটের ভিতরে, এটাও কিন্তু ব্লাউজ পিস ছাড়া, যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা কালো শাড়িটাও আছে, হ্যাঁ পাইট করো না, এটা পাইট ছাড়া।
পাইর করা, ওটা পাইর ছাড়া। হ্যাঁ,
হ্যাঁ এটা পাইট ছাড়া ভাই, পাইট করা খুব সীমিত মাল থাকে। হ্যাঁ দেখেন এই শাড়িটা অনেক সুন্দর একটা ডিজাইন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
তো ভিউয়ার্স, ভালো ভালো ব্র্যান্ডের শাড়ি এখানে মাত্র ছয়শো টাকা।
যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, ছয়শো টাকা, পাঁচশো টাকা, যার পাঁচশো পঞ্চাশ টাকা, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। আচ্ছা, ফাইলের মধ্যে নাম লেখা থাকবো শাহী প্রিন্টার। এই দেখেন ফাইলের মধ্যে নাম লেখা থাকবো শাহী প্রিন্টার, এটি ছয়শো টাকা রেটের ভিতরে।
হুম,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা আপনাদের দেখাই,
সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার,
বুঝছেন? হ্যাঁ, এখন আমি দেখাবো আপনার স্ট্যান্ডার্ডের ব্লাউজ পিস সহকারে।
স্ট্যান্ডার্ডের।
হ্যাঁ, স্ট্যান্ডার্ডের বেক্সি বয়লার, দেখছেন, এটা হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিসটা একদম বেক্সি করা, দেখছেন?
হুম
এটা বেক্সির ব্লাউজ পিস, মানে বেক্সি কাপড়। যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবো। অনেক বড় কোয়ালিটি, অনেক সুন্দর। এর ভিতরে তিন চারটা ডিজাইন আছে। এটা দেখে, এটা আরেকটা ডিজাইন, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
হুম
যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। যার যত পিস লাগে নিতে পারবেন। এটা হচ্ছে আমার আরেকটা ডিজাইন, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
মাত্র
হ্যাঁ, ব্লাউজ পিস সহকারে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই দেখেন, এটা আপনার শাহী কোম্পানির, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা ম্যাচিং করা ব্লাউজ পিস, ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো মাত্র অনলি চারশো আশি টাকা রেটের ভিতরে।
ম্যাচিং করা ব্লাউজ পিস
হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা রেটের ভিতরে।
চারশো আশি টাকা।
এটা আমরা আরেকটা ডিজাইন, এটা আমরা আরেকটা ডিজাইন। হ্যাঁ দেখেন, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করা ব্লাউজ পিস মাত্র অনলি চারশো আশি টাকা রেটের ভিতরে।
হুম,
এইদিকে দেখেন, এই যে আমরা আরেকটা ডিজাইন, এটা ম্যাচিং করা ব্লাউজ পিস, এই যে বাইরের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস সহকারে মাত্র অনলি চারশো আশি টাকা রেটের ভিতরে।
চারশো আশি।
হ্যাঁ দেখেন, এটা আমরা আরেকটা ডিজাইন, এই যে ব্লাউজ পিস সহকারে ম্যাচিং করা, এটাও চারশো আশি টাকা রেটের ভিতরে। নেওক টেওক ডিজাইন, এই যে এটা আপনার ব্লাউজ পিস সহকারে, যার যত পিস লাগবে নিতে পারবেন। এটা অনলি চারশো আশি টাকা রেটের ভিতরে, ব্লাউজ পিস সহকারে চারশো আশি টাকা রেটের ভিতরে।
হুম,
হ্যাঁ, এটাও ব্লাউজ পিস সহকারে, হ্যাঁ শাহী কোম্পানির ম্যাচিং করা ব্লাউজ পিস মাত্র অনলি চারশো আশি টাকা রেটের ভিতরে।
ব্লাউজ পিস সহকারে ম্যাচিং করা ব্লাউজ পিস
এই দেখেন, এটাও ব্লাউজ পিস সহকারে
মাত্র চারশো আশি টাকা।
মাত্র অনলি চারশো আশি টাকা রেটের ভিতরে। তো এখন আমরা আরেকটা শাড়ি দেখাবো, পাকিজা রে, পাকিজার শাড়ি। এই যে পাকিজার জরি পাইরের, পাকিজার জরি পাইরের মাত্র অনলি প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনার লেখা থাকবে, এই যে পাকিজা, এই যে পাকিজা, বুঝছেন?
হুম, পাকিজা
পাকিজা, এটা জরি পাইর মাত্র অনলি বিশ পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা জরি পাইর গেলেই, জরি পাইর গেলে পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে। যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবে। প্রত্যেকটি বাইরের মধ্যে নাম লেখা থাকছে পাকিজা। বাইরে কিন্তু ব্যাগ থাকবে, পলি ব্যাগ থাকবে, বুঝছেন?
হুম,
পলি ব্যাগ থাকবে। এটা জরি পাইর গেলে মাত্র অনলি পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে।
পাঁচশো বিশ।
হ্যাঁ দেখেন, এটা আপনার পাকিজার, এটা আপনার পাকিজা, এটা আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার জরি পাইট ছাড়া, এটা অনলি পাঁচশো টাকা রেটের ভিতরে, বুঝছেন?
হুম,
এটা অনলি পাঁচশো টাকা রেটের ভিতরে।
এটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর ডিজাইন করা, এটি মাত্র পাঁচশো টাকা রেটের ভিতরে। জরিপাড়ের এটা আরেকটা ডিজাইন, যেটি পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে। যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবো। বাকি যা জরিপাট সহকারে জরিপাট ছাড়া পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে। কিন্তু জরিপাটের শাড়ি ইনশাল্লাহ আমাদের খুব সীমিত স্টকে, যার যত পিস লাগে ইনশাল্লাহ, যদি জরিপাট ছাড়া বলে তাহলে ইনশাল্লাহ যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন পাকিজা নাম লেখা, হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ অনেক সুন্দর, বুঝছেন?
তো ভিউয়ার্স, শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু আপডেট, এই সপ্তাহের নতুন নতুন শাড়ি।
এসব তো নতুন শাড়ি, যার যত পিস লাগে ইনশাল্লাহ এটি পাঁচশো টাকা রেটের ভিতরে। তো আমি আরেকটা শাড়ি দেখা যাচ্ছি নদী বাংলার চারশো টাকা রেটের ভিতরে।
হুম, নদী বাংলা,
হ্যাঁ নদী বাংলা চারশো টাকা রেটের ভিতরে। এদিকেও শাড়িটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির, চারশো টাকা রেটের ভিতরে শাড়ি হলেও অনেক সুন্দর, অনেকে চায়। এটি কিন্তু ব্লাউজ পিস ছাড়া।
নদী বাংলার শাড়ি,
হ্যাঁ নদী বাংলা, এটারও অনেক ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ তো আমি আরেকটা শাড়ি দেখাবো তিনশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। দেখেন মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
বাহ।
ফেটে ফেটে মাল আছে, ফেটে ফেটে মাল দেওয়া যাবে, সমস্যা নাই। মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। আর আমাদের মালের সিস্টেম কি, যদি কোনো শাড়ির কোনো সমস্যায় প্রবলেম হয় এক বছর বড় দেওয়ার আগ পর্যন্ত চেঞ্জ করে নিতে পারবেন।
হুম,
বুঝছেন? আরেকটা শাড়ি আমি দেখা যাচ্ছি, হচ্ছে তিনশো আশি টাকা রেটের ভিতরে, তিনশো আশি টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে এটা আরেক, হ্যাঁ তিনশো আশি টাকা, এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার, হ্যাঁ এটা আরেকটা কালার।
মাত্র তিনশো আশি,
আমি এখন আরেকটা শাড়ি দেখা যাচ্ছি একটু কম প্রাইসের ভিতরে, মাত্র অনলি তিনশো আশি না তিনশো পঞ্চাশ না, মাত্র অনলি তিনশো বিশ টাকা রেটের ভিতরে।
তিনশো বিশ ভয়েল শাড়ি,
হ্যাঁ বয়েল, হ্যাঁ কে মার্কেট চ্যালেঞ্জ তিনশো পঞ্চাশ টাকা সবাই বিক্রি করে, আমি মাত্র অনলি তিনশো বিশ টাকা দিছি। যার যত পিস লাগবে, হ্যাঁ যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভয়েল শাড়ি মাত্র তিনশো বিশ টাকায়।
আমাদের কাছে অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে, অনেক কালার আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি তিনশো বিশ টাকা রেটের ভিতরে,
অনেক সুন্দর সুন্দর ভয়েল শাড়ি মাত্র তিনশো বিশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে।
তিনশো বিশ টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। লুঙ্গিও হইবেন, লুঙ্গিও আমি দু একটা লুঙ্গিও আপনাদের দেখাই। সাদার ভিতরে লুঙ্গি আছে, কালারিং এর ভিতরে লুঙ্গি আছে
লুঙ্গি কত করে এগুলো?
ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
দুইশো পঞ্চাশ টাকা পাইকারি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে লুঙ্গি।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। হ্যাঁ আমি একটা লুঙ্গি আপনাদের খোয়াই দেখাই দিতেছি। ধরো আমাদের এখানে সব পাইকারি পাবেন, মেলা বড় লুঙ্গি দেখছেন, মেলা বড় লুঙ্গি, মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা লুঙ্গি।
হুম, দুইশো পঞ্চাশ টাকা
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা লুঙ্গি, সাদা আছে, কালারিং আছে, সব সব কালার আছে, মাত্র পাইকারি।
পাইকারি, মাত্র দুইশো পঞ্চাশ। কয় হাত?
হ্যাঁ ভাই ছয় হাত, ছয় হাত, পুরো ছয় হাত লুঙ্গি।
ছয় হাতের লুঙ্গি।
ইডি মনে করেন আপনারা যদি বাইক নিয়ে বেচেন তারপরও সাড়ে তিনশো যেমন মন চায় কানাওয়ালা বেচে নিতে পারবেন। প্রত্যেকটি লুঙ্গিতে একশো একশো টাকা, হ্যাঁ একশো টাকা রেটে একশো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন।
তাই, বাহ। পাইকারি সবই পাচ্ছেন, লুঙ্গি পাচ্ছেন, শাড়ি পাচ্ছেন, থ্রি পিস পাচ্ছেন। নিতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।